Hey guys, welcome back to my new blog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বিকেলে চলে এলাম রান্না করতে। প্রথমে ভাবছি কি রান্না করবো, কি করবো কি করবো ভেবে ভেবে লাস্টে আলু পটল নিয়ে বসে গেছি। দেখতেই পাচ্ছ তোমরা। ভালো করে আলুগুলোকে ছিলে নিলাম, ওটা সাইডে রেখেছি। আবার পটলগুলো ভালো করে একটু ছুলে নিলাম। অনেকটাই টাইম লেগে গেল কিন্তু এটা ছুলতে আমাকে। চাকুটা কাজ করছিল না, তাই খুবই টাইম লাগলো আমাকে। ফাইনালি আমার কাটা আর একদম কাছাকাছি চলে এসেছি। এদিকে আমি কড়াই চড়িয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। তোমরা সবাই ভাবছো হয়তো এইটা কোথায় রান্না করছো দিদিভাই, এটা কিন্তু আমি আমার কাজের বাড়িতে রান্না করেছি। আর আমার কাজের বাড়িতে কেউ ভিডিও করতে বারণ করে না, তো তাই আমি ওখানে ভিডিও করি। রিলস হোক বা লং ভিডিও করলে ওখানে কেউ কিছু বলে না আমাকে। তো দেখতেই পাচ্ছ আলুগুলো এখন ভালো করে চুলে রেখেছিলাম, ওইগুলো ভালো করে কেটে নিলাম। এখন ধুয়ে নেবো ভালো করে, একটু ভালো করে ধুয়ে। তো এখন আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এদিকে আমি তেলটা দিয়ে দিলাম। কড়াইটা খুব গরম হয়ে গেছে, তাই তেলটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু পেঁয়াজ কাটবো। কড়াইটা খুব গরম হয়ে গেছে, তাই আমি কাপড় একটা নিয়ে আসলাম, কারণ কাপড় দিয়ে ধরতে একটু সুবিধা হবে। আর নোংরাগুলো যেহেতু অনেকগুলো ছিল, তাই একটু একটু করে সরিয়ে দিলাম ওইগুলো, কারণ ভাল লাগছিল না। এদিকে আমার গ্যাসটা কম করে দিয়েছি, কারণ খুব তেজ হয়ে গেছিলো গ্যাসটা। তো দেখো এখন আমি পেঁয়াজগুলো ভালো করে কেটে নেব।
আগে ভাবছিলাম পটলগুলো ভেবে ভেজে নেবো ভালো করে, তাহলে তারপরে ভাবলাম না পটল ভাজবো পরে, আগে পেঁয়াজ টিয়াজ একটু মশলা করে ওর সঙ্গেই কষিয়ে নেব আলু পটল দুটোইকে। আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি ক্যামেরাটা আলাদা সরিয়ে রেখে দিয়ে আমি কাজ করছিলাম, তাই বারবার দেখছিলাম ক্যামেরাটা পড়ে না যেন যায়। তো দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, কারণ বড় করে কাটলে একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলোকে। তো তোমরা কে কেমন বানাও একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে গাইস। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, তাহলে সবার কাছে পৌঁছানোর খুব সুবিধা হবে একটু। कैसे बांधती हो यार, फिर खुल गया। তো ফাইনালি আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর কড়াটাও খুব গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা ধোঁয়া বেরোচ্ছে। আমি চিমনিটাকে একটু অন করে দিলাম, তাহলে হাওয়াগুলো তাড়াতাড়ি টেনে নেবে, নাহলে পুরো ঘরে হয়ে যাবে। আগে জিরা দিলাম, জিরা দিয়ে পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজা ভাজি করব। এখন টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কেটে আবার টমেটো দিতে হবে ওর মধ্যে। তো এখন আমি ধুয়ে নিয়ে চলে গেলাম টমেটোগুলো।
তোমরা ভাবছো হয়তো কে দিদি ভাই তুমি চাকু দিয়ে কেমন কাটো, তো দেখো অভ্যেস হয়ে গেছে আমাদের এখানে চাকু দিয়ে কেটে কেটে অভ্যেস হয়ে গেছে, তো আমার কোনো অসুবিধাই হয় না। মানে বটিতে এত তাড়াতাড়ি পারি না যত তাড়াতাড়ি চাকুতে পারি। তো দেখতেই পাচ্ছ তোমরা হয়ে গেল পেঁয়াজ টমেটোটা আমি দিয়ে দিলাম। এখন মশলা দিচ্ছি, হলুদ দিলাম, একটু ওই গরম মশলা দিলাম, ঝাল মির্চি মশলা দিলাম, তারপর একটু ধনে গুঁড়ো, তারপর নুন দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করব। একটু পেস্ট দিয়ে দিলাম। আমি কিন্তু রসুন আদা রসুনের পেস্ট করে রাখি, ওই পেস্টটাই ব্যবহার করি যখন কোনো সবজি দেই বানাই আমি, কারণ সবসময় তো আর তাড়াতাড়ি করা যায় না, তাই পেস্ট করে রেখে দিই আমি আগেই। তো দেখতেই পাচ্ছ তোমরা। তখন আমি বোর্ডটা ভালো করে ধুয়ে দিলাম, ধুয়ে রেখে দিলাম। এদিকে মশলাও হচ্ছে, একটু টাইম লাগছে মশলাটা হতে। তো দেখতেই পাচ্ছ আমি আবার চালালাম ভালো করে মশলাটা। মশলা হতে একটু টাইম লাগে, তার জন্য একটু ভালো করে আমাকে চালাতে হচ্ছে। তো মশলাটা একটুখানি হয়ে গেলে তারপর আমি যে সবজিগুলো কেটে রেখেছি ওইগুলো এখন আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো একসঙ্গে কিন্তু তুলে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করব, কাপড়টা হাতে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এখন আমি ঢেকে দিলাম। ওই দেখো বললাম না ক্যামেরা ধরার কেউ নেই, ক্যামেরাটা পড়ে গিয়েছিলো, তো ধরে আমি আবার আমি সোজা করে দিলাম। তোমাদের দেখতেই পাচ্ছ তোমরা। এখন দেখো একটু সবজিটা ভালো করে নাড়িয়ে চালিয়ে দিচ্ছি, আবার ঢাকবো, কারণ এখন একটু হয়নি সবজিটা, তাই একটু ভালো করে আবার ঢাকিয়ে দেবো। এদিকে ভাতটা দেখছি কতটা কি হয়েছে না হয়েছে।
ভাতটা একটু বাকি আছে, তাই আমি দাঁড়িয়ে গেলাম। ঠিক আছে, এগুলো হোক আস্তে আস্তে। আমি না রান্নাঘরে নোংরা দেখতে পারি না, তাই একটু একটু করে খালি এদিক ওদিক দেখছি কি করা যায় কি না করা যায়। দেখতেই পাচ্ছ তোমরা, একটু একটু করে সব কিছু আমি পরিষ্কার করে দিচ্ছি। কাজ এদিকে রান্নাও হচ্ছে, এদিকে পরিষ্কারও করে দিচ্ছি, কারণ আমার একদমই ভালো লাগে না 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 রান্নাঘর পরিষ্কার না থাকলে। তো এখানে একটা পড়ছি দেখলাম কি আছে, ওর মধ্যে কিছুই ছিল না, এমনি একটা আলাদা পড়ছি ছিল, তাই ওটাকে ফেলে দিলাম। তো এখন আমি সবজিটা তেজ করে দিয়েছি। তো আবার আমি খুললাম, ভালো খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করলাম। তো এখন আমার একটু পাকিয়ে এসছে, তো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমাদের যেমন লাগে জল সেই হিসাবে তোমরা কিন্তু জল দিও। তো আমি আমার হিসাবে জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো। এবার নাড়াচাড়া করে আবার কিন্তু ঢেকে দেবো, কারণ এখন সিদ্ধ হয়নি ভালো করে সবজিটা, তাই ভাবলাম জলটা দিয়ে তারপর আবার ঢেকে দেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, এদিকে ভাতটা আবার দেখছি কতটা হয়েছে ভাত। তো এবার ভাতটা এবার কিন্তু না এ করে দেবো, ভাতটা হয়ে এসছে। তো এবার কিন্তু আমি জলটা ফেলে দেবো ভাতটার। তো দেখো তোমরা, আবার ভালো করে আমি চালিয়ে দিচ্ছি সবজিটাকে, বারবার করে চালাচ্ছি, দেখছি হয়েছে কি না হয়েছে। দেখলাম কিন্তু একটু বাকি আছে, তাই আবার আমি পুনরায় ঢেকে দিলাম।